গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি অঙ্কন রিসোর্ট মানিকগঞ্জে। দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট চলছে, বুফে ব্রেকফাস্ট চলছে। Dhaka University Alumni Association of লিঙ্গুইস্টিক্সের একজন সিনিয়র আপু আছেন আমাদের ডিপার্টমেন্টের, তিনি এডিশনাল সেক্রেটারি। তার নিমন্ত্রণে, তার আমন্ত্রণে মূলত আমরা এখানে এসেছি অঙ্কন রিসোর্টে মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট চলছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরো পরিবেশ পরিবেশটি দেখাবো। দেখুন বন্ধুরা এদিকে, হ্যাঁ দেখুন বন্ধুরা খাচ্ছে।
খাবারটা খুব মজা, সেটা বলো, খাবারটা খুব মজা,
আমি প্রিন্সিপাল ম্যাডামের একটু অনুভূতি জানতে চাই। ম্যাডাম, আপনি যে খাচ্ছেন, বলুন খাবারটা কেমন হয়েছে?
খুবই টেস্টি।
হ্যাঁ, খুবই টেস্টি হয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামীণ পরিবেশ, ফলে সবজিটাও একদম ফ্রেশ। না আসলে অনেক মিস করতাম।
আচ্ছা ওকে। শুনলেন বন্ধুরা, আমাদের বান্ধবী তিনি ভিকারুননিসার আজিমপুর ব্রাঞ্চের প্রিন্সিপাল হিসেবে আছেন, তিনি জানালেন। হ্যাঁ বন্ধু, হ্যাঁ ওকে, শাহজাহান আছে, আমার সহপাঠী সকল বন্ধুরা এখানে আছেন। আছে মতিউল, আছে সাগর, আছে আমাদের ওসি সাহেব কই, আছে কামাল, হ্যাঁ তাহের তো আছেই, সবাই আছে, রাজশ্রী আছে, রাজশ্রী মা আছে। আমি ওই পাশটা একটু দেখাবো, হুম পুরো খাবারের দৃশ্যগুলি দেখাতে চাই। দেখুন বন্ধুরা, অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ লিঙ্গুইস্টিক্সের একজন সিনিয়র আপু আছেন আমাদের ডিপার্টমেন্টের, শেলি আপা, এডিশনাল সেক্রেটারি। তার নিমন্ত্রণে, তার আমন্ত্রণে মূলত আমরা এখানে এসেছি। দেখুন ব্রেকফাস্ট চলছে, বুফে ব্রেকফাস্ট, অঙ্কন রিসোর্ট মানিকগঞ্জ। দেখুন বন্ধুরা কি চমৎকার পরিবেশ, মনোরম পরিবেশ। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ব্রেকফাস্টের দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন আমি একটু এদিকটা দেখাতে চাই। দেখুন বন্ধুরা, আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র ভাইরা আছেন, হ্যাঁ সিনিয়র আপুরা আছেন, আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, অধ্যাপক মনসুর মুসা স্যার আছেন। আমি একটু এই পাশটাতে দেখাই, এদিকে সূর্যের আলোর কারণে দেখতে অস্পষ্ট হচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় স্যার অধ্যাপক মনসুর মুসা স্যারও আছেন আমাদের সাথে অঙ্কন রিসোর্টে। স্যার কি ব্রেকফাস্ট শেষ হয়ে গেছে স্যার? আচ্ছা, তো তারপরে হচ্ছে নাজমুল ভাই আছেন, আমাদের সিনিয়র ভাই। আমাদের এ পাশে দেখতে পাচ্ছেন সব ভাইরা, হ্যাঁ ব্রেকফাস্ট করছে। শাহজাহান আছে, ব্রেকফাস্ট হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি পুরো চিত্রটি দেখাবো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে, সবেমাত্র শুরু। দেখুন দেখুন বন্ধুরা, হ্যাঁ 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 ছবি তুলছি ভাই। হ্যাঁ ভালো আছি ভাই। দেখুন আনসারি স্যার কোন দিকে বসছে, দেখুন আমি মাসুদ ভাইকে ওকে দেখাতে চাই। দেখুন বন্ধুরা, হ্যাঁ এই সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা ব্রেকফাস্ট হচ্ছে, বুফে ব্রেকফাস্ট। দেখুন এদিকে একটু দেখাতে চাচ্ছি বন্ধুরা, দেখুন দেখতে পাচ্ছেন আমাদের আমাদের ডিপার্টমেন্টের মূলত যারা প্রাক্তন ছাত্রছাত্রী তাদের যে সংগঠন অ্যালামনাই অ্যাসোসিয়েশন অফ লিঙ্গুইস্টিক্স, এই ডিপার্টমেন্টের আমাদের যিনি সিনিয়র আপু তার নিমন্ত্রণে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এপাশে দেখুন, দেখতে পাচ্ছেন প্রীতি সম্মিলন আয়োজনে alumni association of linguistics Dhaka university. দেখতে পাচ্ছেন বন্ধুরা আসি আমরা অংকন রিসোর্ট মানিকগঞ্জ। আনসারি স্যার কোথায় বসছেন? স্যার কই? আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা এ পাশে খুব সুন্দর পরিবেশ। এরপরে আপনাদেরকে আমরা রিসোর্টটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন।